পুজো মানে কলকাতা, আড়ম্বর জৌলুসে পুজোর কদিন ঝলমল করে মহানগরী। নামি দামি পুজোর পাশাপাশি শহরের বুকে বনেদি বাড়ির পুজো বাড়তি নজর কাড়ে। আর প্রতিটি বনেদি বাড়ির পুজোর নেপথ্যে রয়েছে নানান ইতিহাস। যেমন উত্তর কলকাতার নিমতলা স্ট্রিটে হাটখোলা দত্ত বাড়ির বনেদি বাড়ির পুজো, এবং কফ করে রয়েছে এই বাড়ির, অর্থাৎ অনেক রয়েছে এই বাড়ির ইতিহাস, একবার দেখে নেব।
শরতের মেঘ, কাশফুল, শিউলির গন্ধ জানান দিচ্ছে মা আসছে। এই মাসের শেষের দিকেই দুর্গা উৎসব, আর এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে মেতে উঠবে আপা মোর বাঙালি। সবথেকে বড় ব্যাপার, শহরের অলিতে গলিতে বিভিন্ন দুর্গাপুজোর পাশাপাশি সবথেকে ঐতিহ্যবাহী হচ্ছে বনেদি বাড়ির দুর্গাপুজো। কারণ এই দুর্গাপুজো দালান নানা ইতিহাসের কথা বলে। আমরা এই মুহূর্তে রয়েছি হাটখোলা দত্তবাড়ির বনেদি বাড়ির পুজোতে। পুজোর ঠিক আগের মুহূর্তের যে প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি কত দূর রয়েছে বা কত দূর এগিয়েছে সেই বিষয়ে আমরা আজকে জানার চেষ্টা করব। দত্ত পরিবারে বহু আগে থেকেই দুর্গাপুজোর প্রচলন ছিল। এই দত্ত বংশের সূচনা কন্নৌজ, বর্তমানে কৌনজ হলেও পরবর্তীকালে তাদের একটি শাখা হাওড়ার আন্দুল থেকে কলকাতায় চলে আসেন। কথিত আছে, তৎকালীন সময়ে সুতানুটি কলকাতার সঙ্গে যে গোবিন্দপুরের নাম উচ্চারিত হতো, এই জগৎরাম দত্তের পূর্বপুরুষ গোবিন্দ শরণ দত্তর নামেই এই গোবিন্দপুরের উৎপত্তি। সেই প্রাচীন রীতি অক্ষুণ্ণ রেখে আজও দুর্গাপুজো অনুষ্ঠিত হয় পরিবারের বর্তমান প্রজন্মের হাত ধরে। উত্তর কলকাতার নিমতলা স্ট্রিটে এই হাটখোলা দত্তবাড়ির বনেদি বাড়ির পুজো অন্যতম। কি রয়েছে এই পুজোর ইতিহাস বা এই মুহূর্তে কতটা প্রস্তুতি তুঙ্গে, আমরা জানার চেষ্টা করব এই বাড়ির সদস্যদের থেকে।
প্রতিমা আমাদের উল্টো রথের দিনে কাঠামো পুজোটা হয়, যেটা আমরা বাঁশ পুজো বলি। এই বাঁশ এনে সেটাকে উৎসর্গ করে সেই কাঠামো জুড়ে আর অন্যান্য কাঠামো তো তৈরি হয়, সেই সব দিয়ে আমাদের শুরু হয়।
গোবিন্দ শরণের উত্তর পুরুষ জগৎরাম দত্ত হাটখোলার প্রাসাদে দুর্গা দালান নির্মাণের সময় সমস্ত তীর্থের মাটি দিয়ে সেটি নির্মাণের ইচ্ছা প্রকাশ করেন। সেই মতন দ্বারকা, পুরী, কাশী, হরিদ্বার থেকে নৌকা করে তীর্থের মাটি আসতে লাগলো গঙ্গার ঘাটে, আর সেই মাটি দিয়েই তৈরি হলো দত্তদের ঠাকুর দালান।
এই মাটিটা তখন রেলওয়ে সিস্টেম চালু হয়নি, তার আগের ঘটনা। তো তখন আমাদের রিভার ট্রান্সপোর্টই একমাত্র উপায় ছিল। সে বিভিন্ন ধাম থেকে ওই মাটি এনে সেই মাটি দিয়ে ফিল করা, এটা আর্থ ফিলিংটা হয়েছিল ওই ধামের, বিভিন্ন ধামের মাটি, যার জন্য আমরা ওটাকে এখনো পেভ করিনি। আমরা চেষ্টা করি আমাদের মায়ের ভোগ গব্যঘৃত দিয়েই তৈরি করার চেষ্টা করছি, জানি না মা কতদিন এটা করাবেন। আর আমাদের নিজস্ব কোনো ট্রাস্ট নেই, আমাদের পুজো বেশ করে সমস্ত পুরনো বাড়িতে একটা ট্রাস্ট থাকে, আমাদের সেটা নেই। আমরা ভলেন্টারি এ করে পুজো করছি। এখন 3-4 জন শরিক বর্তমান আছেন, তাদের কাছ থেকে যেটুকু জোগাড় হয় সেই মতন আমাদের পুজো হয়।
জগৎরাম দত্ত নির্মিত বসত বাড়ি এবং ঠাকুর দালানটি স্থাপত্য শৈলীর দিক থেকে নানা কারণে গুরুত্বপূর্ণ। দুদালান বিশিষ্ট পাঁচ খিলানের দালানটি কলকাতার পুরনো দালানগুলির মধ্যে অন্যতম। বড় বড় থামওয়ালা ঠাকুর দালান তৈরির সঙ্গে জড়িয়ে রয়েছে ইতিহাস। সম্পূর্ণ মাটির তৈরি ঠাকুর দালানটি।
1790-এর দশকে এই ঠাকুর দালান থেকে এটা তৈরি হয় এবং ওই মাঝামাঝি 93-94 সাল থেকে আমাদের এখান থেকে মোটামুটি পুজো হয়ে আসছে। এই প্রসাদের আমাদের অনেক কোনো আইটেম থাকে, মানে আমাদের বর্তমান যে সমস্ত সন্দেশ, রসগোল্লা ইত্যাদি এসবগুলো থাকে না। প্রাচীন মিষ্টি যেসব নোনতা, সেইগুলোই পুজো দেওয়া হয়। আর ঠাকুরের নিজ ভোগ যেটা হয় সেটা লুচি ভোগ, ওই ঘিয়ে ভাজা লুচি ভোগ। না, আমাদের এখানে অন্নভোগ কোনো কিছু হয় না, শাড়ি পরানো হয় না। সেক্ষেত্রে ওই ডাকের সাজ ওই হয়, ওই যেটা রাংতার ডাকের সাজ সেইগুলোই করা হয়। সেটাও আমাদের ওই মোটামুটি প্রাচীন রীতি ধরে করা হয়। এই মুখের কারণ যে হচ্ছে, এটা আমি হাইপোথিসিস বলতে পারি, ঠিক এক্স্যাক্ট কজটা আমি নিজেও খুব একটা অবগত নই। তখন সিংহ সম্বন্ধে আমাদের কনসেপ্টটা প্রপার ছিল না।
তৎকালীন সময়ে দ্বিজেন্দ্রলাল রায়ের বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার দেশ গানটি এতটাই জনপ্রিয়তা লাভ করে যে গানটি রচনার পরের বছর থেকেই দশমীর দিনে ঠাকুর বিসর্জনের পর ঊর্ধ্বকণ্ঠে গানটি গাইতে গাইতে গঙ্গার ঘাট থেকে ফিরতেন দত্তবাড়ির সদস্যরা। সেই প্রথা আজও চলছে এই পরিবারে।
সুভাষবাবুর, সুভাষচন্দ্র বোস, নেতাজি সুভাষচন্দ্র বোসের মামার বাড়ি এটা মাতুলালয়, যার জন্য আমাদের ডাইরেক্টলি আমরা স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত না হলেও ইনডাইরেক্টলি আমরা তখন ওই কোনো নেতা বা কেউ বন্দি হলে বা কিছু হলে আমরাও এখানে সেই রকম পালন করেছি, উপবাস এ করা বা অন্যান্য জিনিস। এবং 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় থেকে আমাদের এই দুর্গা মাতাকে বিসর্জন দিয়ে ফেরার সময় আমরা দেশাত্মবোধক গান গেয়ে ফিরি। এটা এখনও এই প্রথাটা চলে আসছে।
আমরা কথা বলছিলাম এই বাড়ির সদস্যদের সঙ্গে এবং যেমনটা উঠে আসলো এই বাড়ির নানা ইতিহাস রয়েছে, যেমন বিসর্জন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে বিসর্জন শেষে দেশাত্মবোধক গান গেয়েই তারা কিন্তু বাড়িতে ফেরেন এবং এই রীতি চলে আসছে বহু বছর ধরে। এবং এই যে পুজোর প্রচলন, এই প্রতিমা তৈরি হচ্ছে এবং প্রতিমার যে সিংহের মুখ, সেই সিংহের মুখও কিন্তু খানিকটা ঘোড়ার মুখের আদলে তৈরি এবং মাটির যে প্রতিমা, মাটির সাজ দিয়ে কিন্তু সাজানো হয় এবং ডাকের সাজেই সেজে ওঠেন এখানে মা। 1794 এই ঠাকুর দালানে কিন্তু পুজো শুরু হয় এবং যে বিষয়টা বলছিলাম, প্রতিমাকে ডাকের সাজে সাজানো হয় এবং কালের নিয়মে অতীতের চাকচিহ্ন হারিয়ে গেলেও কিন্তু এখনো পর্যন্ত ম্লান হয়নি এই বনেদি বাড়ির আভিজাত্য, দুর্গাপুজোর আভিজাত্য এবং ঐতিহ্যের সেই রূপ। সামনেই দুর্গাপুজো এবং তার আগে প্রস্তুতি একেবারে তুঙ্গে। এবং সবথেকে বড় বিষয়, এই পুজোর যে আচার এবং রীতি রয়েছে তাতেও কিন্তু বেশ ব্যতিক্রম রয়েছে। মিষ্টি আনানো হয়, বিভিন্ন পুরনো দিনের বিভিন্ন ধরনের মিষ্টি দেওয়া হয় এবং প্রসাদে দেওয়া হয় অন্নভোগের ক্ষেত্রে লুচির ব্যবহার রয়েছে। এখানে ব্যবহার হয় না কোনো রকম খিচুড়ি ভোগ। বিশেষত আমরা যেমনটা দেখে থাকি বিভিন্ন পুজোতে ব্যবহার করা হয়, কিন্তু এই বনেদি বাড়িতে কিন্তু সেই ব্যবহার নেই। তাছাড়াও যেহেতু সামনেই পুজো, সেই পুজোকে কেন্দ্র করে কিন্তু প্রস্তুতি একেবারে তুঙ্গে, প্রতিমা তৈরি হয়ে গিয়েছে এবং বেশ খানিকটা কাজ এগিয়ে গিয়েছে এবং সামনেই পুজোকে কেন্দ্র করে কিন্তু সকলের একটা উন্মাদনা তৈরি থাকে এবং যে বিষয়টা শুরুতেই বলছিলাম, বনেদি বাড়ির পুজো মানে নানা ইতিহাস, এবং সেই ইতিহাস জানতেই কিন্তু আজ আমরা এসেছিলাম হাটখোলা দত্তবাড়ির বনেদি বাড়ির পুজোর ইতিহাস জানতে। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে সুপর্ণা ঘোষের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, কলকাতা।